ও হ্যালো, হ্যাঁ ভাই, আপনাকেই বলছি। ভিডিওর থাম্বনেইল দেখে দৌড়ে চলে এসেছেন, তাই না? টাইটেলটা দেখে মনে মনে ভাবছেন, আরে বস, এটাই তো খুঁজছিলাম। সারাদিন শুয়ে থাকব, পাশের বালিশের সাথে রোমান্স করব, আর ওপর থেকে টাকার বস্তা ধপাস করে মাথায় পড়বে। যদি আপনি এটা ভেবে থাকেন, তাহলে অভিনন্দন, আপনি হলেন সেই প্রজাতির মানুষ যারা জিমে ভর্তি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে সিক্স প্যাক খোঁজে। কিন্তু দাঁড়ান, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আমি আপনাকে পরিশ্রম ছাড়া বড়লোক হওয়ার এমন কিছু হ্যাক শেখাবো যা শুনলে আপনার বাড়ির পাশের শর্মা আঙ্কেল, যিনি সারাদিন আপনাকে পড়ার উপদেশ দেন, তিনিও হার্ট অ্যাটাক করবেন। আজকের টপিক হল কিভাবে গাঁধার মতো না খেটে শিয়ালের মতো বুদ্ধি খাটিয়ে ২০২৬ সালের রাজত্ব করবেন। তো পপকর্ন হাতে নিন, আর যদি শুয়ে থাকেন তো শুয়েই থাকুন, কারণ আপনি তো পরিশ্রম করবেন না। চলুন শুরু করি। আপনার বন্ধু বল্টুর কথা ধরুন। বেচারা প্রতিদিন ১৪ ঘন্টা অফিসে কাজ করে, বসের ঝাড়ি খায়, মাস শেষে স্যালারি পেয়ে মনে হয় এই টাকায় শুধু বাড়ি ভাড়া আর ইন্টারনেট বিলই হবে, গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াবো কি দিয়ে। অন্যদিকে আপনার আরেক বন্ধু চৌধুরী সাহেব, তাকে দেখে মনে হয় সে সারাদিন ল্যাপটপে গেম খেলে, কফি শপে আড্ডা দেয়, কিন্তু মাস শেষে দেখেন তার নতুন বাইক, আইফোন 15 প্রো ম্যাক্স। আপনি ভাবেন, শালা নিশ্চয়ই দু নম্বরই করছে। না ভাই, চৌধুরী সাহেব দু নম্বরই করছে না, সে করছে স্মার্ট নাম্বারই। সে জানে ২০২৫-২৬ সালে ঘাম ঝরিয়ে টাকা আসে না, টাকা আসে বুদ্ধি খাটিয়ে। আপনি বলবেন, ভাই ফাইজলামি বাদ দেন, আসল উপায় বলেন। শুনুন, পরিশ্রম ছাড়া সফলতার আসল মন্ত্র হল Passive Income. ধরুন আপনি বিরিয়ানি রান্না করতে পারেন। পরিশ্রমী মানুষ কি করবে? নিজে বাজার করবে, নিজে চাল ধোবে, নিজে রান্না করবে, মাথায় হাঁড়ি নিয়ে রাস্তায় রাস্তায় বিক্রি করবে। দিন শেষে তার কোমর বাঁকা, লাভ মাত্র ৫০০ টাকা। আর বুদ্ধিমান মানুষ কি করবে? একটা রেসিপি ভিডিও বানাবে, ইউটিউবে আপলোড করবে, ব্যাস, সে এখন ঘুমাচ্ছে আর ওদিকে ভিডিওতে ভিউ হচ্ছে, ডলার ঢুকছে। এটাই হলো ডিজিটাল লিভারেজ। আপনার হাতে যে এখন স্মার্টফোন, সেটা দিয়ে সারাদিন কি করেন? ক, রিলস দেখে সময় নষ্ট। খ, প্রাক্তন প্রেমিক প্রেমিকাকে স্টক। গ, নতুন কিছু শেখেন। কমেন্টে লিখে জানান ক, খ নাকি গ। দুই বন্ধু ছিল, হাবলু আর বাবলু। তাদের গ্রামের পাহাড়ের চূড়ায় পানি দরকার ছিল। হাবলু বলল, আমি বাপের বেটা, আমি বালতি দিয়ে পানি তুলব। সে প্রতিদিন দৌড়ে বালতি টানে, মাসেল ফুলে গেল, কিন্তু দিন শেষে বিছানায় মরার মতো পড়ে থাকে। আর বাবলু, সে ছিল আপনাদের মতো একটু আরামপ্রিয়। ৬ মাস কোনো পানি তুলল না। গ্রামের লোক হাসল, ওই দেখ অলস বাবলু। বাবলু পাত্তা দিল না। সে চুপি চুপি একটা পাইপলাইন বানালো নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত। ৬ মাস পর হাবলু কোমরের ব্যথায় নড়তে পারছে না, আর বাবলু শুধু একটা সুইচ টিপল, ভট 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 করে পানি চলে এলো। এটা হলো অ্যাক্টিভ ইনকাম বনাম Passive Income. অনেকে বলছেন, ভাই আমি তো পাইপলাইন বানাতে পারি না, টেকনোলজি বুঝি না। ভাই, সমস্যা এখানেই। আপনি শুধু চাচ্ছেন পেতে, শিখতে চাচ্ছেন না। আপনি যদি সাঁতার না জানেন, তবে অলিম্পিকে গোল্ড মেডেল পাবেন কিভাবে?
Focus is a hack. রৌদ্রে আতসকাচ ধরলে কাগজে আগুন লাগে। আপনার এনার্জি ইকুয়াল টু রোদ। আপনি যদি 10টা গর্ত খোঁড়েন, পানি পাবেন না, কিন্তু এক জায়গায় 10 গুণ খুঁড়লে তেলও পেতে পারেন। 2026 আসছে, পৃথিবী দুই ভাগে ভাগ হবে। এক, যারা AI আর টেক ব্যবহার করে বস হবে। দুই, যারা AI এসে চাকরি খেয়ে নেবে। আপনি যদি এখনও এক্সেলে ডেটা এন্ট্রি করেন আর ভাবেন আমি খুব পরিশ্রমী, দুঃখিত, একটি সফটওয়্যার আপনার কাজ এক সেকেন্ডে করে দেবে। কেউ বলবে, চোখ বন্ধ করো, ভাবো তোমার গ্যারেজে ফেরারি আছে, মহাবিশ্ব তোমাকে দিয়ে দেবে। আমি যদি চোখ বন্ধ করে ভাবি আমি আমেরিকার প্রেসিডেন্ট, কি বাইডেন এসে আমাকে চেয়ার ছেড়ে দেবে? পরিশ্রম না করে সফলতা মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরঞ্চ স্ট্র্যাটেজিক অ্যাকশন। বাঘ শিকার করে এক লাফে, তেলাপোকা সারাদিন দৌড়ায়, লাভ নেই। আপনাকে বাঘ হতে হবে। 2026-এর ডিসেম্বর, আপনার বন্ধুরা বসের ঝাড়ি খেয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে ফেসবুকে স্যাড স্ট্যাটাস দিচ্ছে। আপনি মালদ্বীপের সৈকতে শুয়ে ডাবের পানি খাচ্ছেন। ফোনে নোটিফিকেশন আসছে, ব্যাংক ক্রেডিটেড $5,000, কারণ আপনি 2025 সালে স্মার্ট সিস্টেম তৈরি করেছিলেন। যে কাজ মেশিনে করা যায়, মেশিনে দিন। যে কাজ অন্যকে দেওয়া যায়, আউটসোর্স করুন। আপনি শুধু ব্রেন খাটান। 7 দিনের চ্যালেঞ্জ। ফোনের স্ক্রিন টাইম দেখুন। দিনে 5 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটালে নিজেই কুড়াল মারছেন। ওই 5 ঘন্টা থেকে 1 ঘন্টা কমান। ওই এক ঘন্টায় নতুন কিছু শিখুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক দিন। লাইক দিতে টাকা লাগে না, কিন্তু আমার কলিজা ঠান্ডা হয়। আর সাবস্ক্রাইব না করলে, মজা করে বলি, আপনার ফোনে চার্জ থাকবে না, ওয়াইফাই স্লো হবে, ক্রাশ আপনাকে ব্লক করবে। সিরিয়াসলি, সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলে আপনাকে গাঁধা থেকে সিংহ বানানোর মিশন নিয়েছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মার্টলি কাজ করুন, অলসভাবে বাঁচুন।